আসসালামু আলাইকুম, বলছি bostraneer lion tower ইসলামপুর থেকে, আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম। তো আজকে কিছু জয়পুরি প্যাটেলস এবং জয়পুরী মামা কটন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আজকে প্রথমেই যে থ্রি পিসটা দিয়ে শুরু করবো আজকে, সেটা হলো জয়পুরি প্যাটেলসের। প্যাটেলসের থ্রি পিসগুলোর একটা বৈশিষ্ট্য হলো, প্যাটেলসের থ্রি পিসের প্রিন্টের সালোয়ারের কাপড়টা প্রিন্টের হয়, এইটা ঠিক আছে। এটা হলো বডির পার্ট, আর সাইডে খুব সুন্দর ই করা থাকবে, পাইর করা থাকবে। আর এই যে এটা হলো সালোয়ারের কাপড়টা, এরকম প্রিন্টের হবে। আর ওড়নাটা থাকে হলো বডি এবং সালোয়ারের কম্বিনেশন, খুবই সুন্দর, খুবই চমৎকার থাকছে। এই যে ওড়নাটা এরকম বড় থাকবে, বড় পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, প্রতিটাই পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে। ডিজাইন আছে কয়েকটা, বেশ কয়েকটা ডিজাইন দেখাচ্ছি। এছাড়াও আমাদের আরো অনেক ডিজাইন হয়, তো কয়েকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। অনেকে ইন্ডিভিজুয়াল ভিডিও চান যে ইন্ডিভিজুয়াল ভিডিও আছে কিনা বা ইন্ডিভিজুয়াল কিছু ভিডিও করতে, তাদের জন্য এই ভিডিওটা। এটা হলো বডির পোর্শন, প্রত্যেকটা প্যাটেলসে সাইডে পাইর করা থাকবে সুন্দর। আর এখানে প্রিন্টের প্যান্টের কাপড় হবে। আর এটা ওড়নাটা দেখেন, খুব সুন্দর চমৎকার ওড়না থাকছে, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না থাকছে। আচ্ছা, প্যাটেলসের খুব সুন্দর বৈশিষ্ট্য, প্যাটেলসগুলো কিন্তু ফ্রি সাইজের হবে, একেবারে ফ্রি সাইজ। আপনারা এগুলো যে কোনো স্বাস্থ্যবান মানুষের হবে, ফুল স্লিভ হবে প্রতিটা প্যাটেলসের। আর প্রতিটা প্যাটেলসের পাঁচটা করে কালার হবে, সরি চারটা করে কালার বান্ডেল হবে। আর চারটা করে আপনাদের সেট নিতে হবে, ওই কেউ এক পিস দুই পিস করে নিতে পারবেন না, যেহেতু আমাদের হোলসেল শপ। তো প্যাটেলসের চারটা করে কালার থাকবে, চারটা করে কালারই নিতে হবে। আমি সময় স্বল্পতার কারণে একটা করে কালার দেখালাম। বাকি এখানে প্যাটেলসের আরো ডিজাইন আছে, এখানে যদি একটু দেখতে চান এখানে ডিজাইন আছে, এরকম চারটা চারটা করে যে কালার আছে বা বান্ডেল করেই আপনাদের নিতে হবে সেট। প্যাটেলসের রেটটা একটু বলে দিচ্ছি, রিজনেবল রেট থাকছে, যেহেতু খুবই পিওর কটনের হচ্ছে এটা। দেখেন খুবই ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর থাকছে। এই যে প্যান্টের কাপড়টাও খুব সুন্দর থাকছে, রেটও রিজনেবল, মাত্র 580 টাকায়। কিন্তু শর্ত হলো চারটা নিতে হবে, একই ডিজাইনের চারটা, চারটা চার কালার, ঠিক আছে। ঠিক এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ডিজাইন খুবই চমৎকার, খুবই সুন্দর, প্রতিটা ডিজাইন ইউনিক এবং মনোমুগ্ধকর ডিজাইন। এই যে প্যান্টের কাপড়টা খুব সুন্দর থাকছে। আর আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের শপের সহজ লোকেশনটা হলো ইসলামপুর লায়ন টাওয়ার। ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড সিঁড়ি বরাবর দোকানটা, bostraneer দোকানের নাম। তো প্যাটেলসের পাঁচটা ডিজাইন দেখালাম, আর আজকে জয়পুরী মামা কটনের পাঁচটা ডিজাইন দেখাবো। এই যে জয়পুরি, প্রতিটাই ক্যাটালগ থাকবে, আর দেখেন জয়পুরিটা হলো ঠিক প্যাটেলসের মতোই, তবে সালোয়ারটা হবে এক কালার। বাজারে বিভিন্ন রেঞ্জে জয়পুরি পাওয়া যায়, তো এটা জয়পুরী মামা কটনটা হলো 2.5 গজ সালোয়ার পাবেন এবং 5 হাত ওড়না পাবেন। দেখেন খুব চমৎকার থাকছে, খুবই সুন্দর। প্যান্টের কাপড়টা পুরোপুরি 2.5 গজ পাবেন এবং পিওর কটনের কাপড় থাকবে, খুবই সুন্দর, খুবই ইউনিক। আর ডিজাইনটা এই দেখেন, ওড়নাটা খুব সুন্দর থাকছে। দেখেন ওড়নাটা কন্ট্রাস্ট ওড়না থাকবে, খুবই সুন্দর, খুবই ইউনিক ওড়না থাকছে। দেখেন পুরোপুরি 5 হাত ওড়না থাকবে, প্রতিটা চারটা করে কালার থাকবে। এই যে ঠিক এইভাবে বান্ডেল বান্ডেল থাকবে, এরকম চারটা করে কালার ডিজাইন থাকবে, চারটা করে কালার এইভাবে সেট সেট আপনাদের নিতে হবে। ঠিক আছে, এইভাবে বান্ডেল করে থাকবে, আপনার চারটা কালার নিলেই হবে। ঠিক আছে, ডিজাইন দেখাচ্ছি, ডিজাইনগুলো আছে, অনেকগুলো ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। দেখেন অনেক ডিজাইন থেকে বেছে চারটা ডিজাইন দেখাচ্ছি, যার যেটা সুবিধা স্ক্রিনশট দিয়ে নেবেন, বাকি তিনটা কালার দেখে নেবেন, অনলাইনে দেখেও আপনারা চাইলে অর্ডার কনফার্ম করতে পারবেন। জয়পুরী মামা কটন রেট থাকছে 540 টাকা। ঠিক আছে, হ্যাঁ অনেকের একটা কথা বলেন যে জয়পুরি কম দামে পাওয়া যাচ্ছে 450 বা 480, তো যেটার দাম কম সেটার মানেও কম হবে, এটা মনে রাখতে হবে। নামে জয়পুরি কিন্তু কাজে জয়পুরি না, তো প্রতিটার একটা মান থাকে। তো এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ক্যাটালগ পাবেন জয়পুরি মামা কটনে এবং পিওর আপনি 2.5 গজ করে সালোয়ার পাবেন, পাক্কা 2.5 গজ সালোয়ার পাবেন, 2.5 গজ ওড়না পাবেন। এই যে খুব সুন্দর ইউনিক থাকছে বডিটা, আর এই যে প্যান্টের কাপড়টা আরো সুন্দর থাকছে, ওড়নাটা বড় হবে, 5 হাত, একেবারে বড় 5 হাত নামাজি ওড়না, একেবারে পিওর কটনের থাকছে, রঙের কষের 100% গ্যারান্টি পাবেন এই জয়পুরিগুলোতে। কষের গ্যারান্টি মূলত ওইরকম হয় না, সাধারণত অনেক ডিপ কালার মালে একটু কষ ওঠে, তবে রঙের গ্যারান্টি থাকছে, মালে গ্লেজ যাবে না ইনশাল্লাহ, যেটা যেমন দেখবেন ঠিক তেমনই থাকবে ইনশাল্লাহ। আরেকটা ব্যাপার, ক্ষয় সবকিছুরই আছে, কোনো কিছু চিরস্থায়ী না, মানুষও চিরস্থায়ী না, পৃথিবীর কোনো কিছুই চিরস্থায়ী না। তো কাপড়ের ক্ষেত্রে মানুষ স্থায়ী গ্যারান্টি চায়, তো স্থায়ী গ্যারান্টি দেওয়া পসিবল না, তো অনেকদিন দীর্ঘস্থায়ী লং লাস্টিং হবে ইনশাল্লাহ। জয়পুরী মামা কটন, 2.5 গজ সালোয়ার, 5 হাত ওড়না, প্রিমিয়াম কোয়ালিটি, রেট থাকছে 540 টাকা। হ্যাঁ, ভালো দাম দিয়ে ভালো প্রোডাক্ট নিন, বিশ্বস্ততার সাথে 12 মাস ব্যবসা করতে পারবেন। এমন কোনো প্রোডাক্ট নেবেন না 10-20 টাকা 50 টাকার জন্য, যেটা দিয়ে কাস্টমার স্থায়ী হবে না, কাস্টমার রঙের অবজেকশন দিবে, কালার গ্লেজের অবজেকশন দিবে, দেন চলে যাবে, এক টাইম ব্যবসা হবে। কিন্তু না, আপনি দীর্ঘস্থায়ী ব্যবসা করতে হলে এমন কিছু আইটেম নিয়ে ব্যবসা করুন যেগুলো 12 মাস ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই হলো জয়পুরী মামা কটনে 5টা ডিজাইন দেখালাম, তো আর প্যাটেলসের 5টা ডিজাইন দেখালাম। তো এছাড়াও আমাদের দোকানে কিন্তু দেখেন এখান থেকে পুরোটাই হিউজ পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ। আমাদের একই প্রতিষ্ঠানে আপনারা প্রায় 220 টাকা থেকে শুরু করে প্রায় 1300, 1400, 1500 টাকা রেঞ্জ পর্যন্ত থ্রি পিস পাবেন। তো আবার কোনো নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ উপস্থিত হবো। আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে জানাবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেল। আসসালামু আলাইকুম।